প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজ অনার্স তৃতীয় বর্ষ 2024 এর সাজেশন প্রদান করছি, যারা 2025-26 খ্রিস্ট সালে পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য। প্রথমে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি বলছি সেটি হচ্ছে যে উদাহরণ 2, x equal a cos u, y equal a sine u, z সমান বি ইউ, বক্ররেখার যে কোনো বিন্দুতে একক স্পর্শক ভেক্টর টি এবং স্পর্শকের দিক কোসাইন নির্ণয় করো। এটি 2021 সালে এসেছিল। উদাহরণ 10 এবং একই পৃষ্ঠার উদাহরণ 11, এই দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। উদাহরণ 20, এই প্রশ্নটি 2021 সাল এবং 2014 সালে এসেছিল, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপপাদ্য 2, এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উপপাদ্য 6 প্রশ্নটি পড়তে হবে। উপপাদ্য 8, এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উপপাদ্য উদাহরণ 26, এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উদাহরণ 31 নাম্বার, এটি তোমাদের পড়তে হবে, এটা 2016 এবং 21 সালে এসেছিল। উদাহরণ 34, এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ। একই পেজের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উদাহরণ 35 নাম্বার। উদাহরণ 37 নাম্বারের 1, 2, 3, এই প্রশ্নগুলো মূলত যে কোনো একটিও আসতে পারে অথবা দুইটি আসতে পারে বা একাধিক আসতে পারে। উদাহরণ 38 নাম্বার, এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদাহরণ 42, এই প্রশ্নটি পড়তে হবে তোমাদের, এটা 2017 সালে এসেছিল। উদাহরণ 45, 45 এর 3, 4, এদের মধ্যে 4 নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ, 4 নাম্বারটা ভালোভাবে দেখবে। উদাহরণ 46, এই উদাহরণটি তোমাদের দেখতে হবে। উদাহরণ 49 অর্থাৎ 49 ও উদাহরণ 50, দুটি প্রশ্নই অনেক গুরুত্বপূর্ণ। উপপাদ্য 10, এই প্রশ্নটিও পড়তে হবে। উদাহরণ 57, এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উদাহরণ 60, দেখাও যে স্পর্শকের গোলকীয় ইন্ডিকেট্রিক্স এর বক্রতা ও প্যাচ নির্ণয় করতে হবে। এটা 2018 সাল এবং 2014 সালে এসেছিল। উদাহরণ 64, এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ও উদাহরণ 65 একটি গুরুত্বপূর্ণ, দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটিও বেশ গুরুত্বপূর্ণ। ম্যানহেম এর উপপাদ্য, মনে করো এই প্রশ্নটি চলে এসেছে। উদাহরণ 67-এর তিনটি প্রশ্ন রয়েছে, তবে এখানে যে কোনো একটি আসতে পারে অথবা দুইটি আসতে পারে, এভাবে প্রশ্নটি হয়ে থাকে।
উদাহরণ 68, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উদাহরণ 74, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাজেশন প্রদান করছি Differential Geometry অনার্স তৃতীয় বর্ষের 2024 সালের শিক্ষার্থীদের জন্য, যারা 2025 ও 26 সালে পরীক্ষা অংশগ্রহণ করবে তাদের জন্য। আশা করি তোমরা এই বইটি সাজেশন ফলো করে ভালো ফলাফল অর্জন করবে। তবে একই সাথে বলে রাখি, যারা সর্বোচ্চ ভালো ফলাফল অর্জন করতে চাও তাদের জন্য সবই পড়া উচিত। উদাহরণ 4 এই প্রশ্নটি পড়তে হবে। চ্যাপ্টার 3 এর উপপাদ্য 1, এই প্রশ্নটি পড়তে হবে। উপপাদ্য 3 এর 1, 2, 3 এই তিনটি পড়তে হবে। উদাহরণ 9, 9-এর 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে, ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়, এটি পড়তে হবে। উদাহরণ 11, এই প্রশ্নটি পড়তে হবে। এখানে কিন্তু দুইটি প্রশ্ন, প্রথমে একটি প্রশ্ন, 1 নাম্বার 2 নাম্বার, এই কয়টা প্রশ্ন রয়েছে। এখানে উপপাদ্য 4, এই প্রশ্নটি পড়তে হবে। একই সাথে এখানে উপাদ্য, এখানে আছে উপাদ্য 12, এই প্রশ্নটি খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। উদাহরণ 15, এই প্রশ্নটি পড়তে হবে। উদাহরণ 16, এই প্রশ্নটি পড়তে হবে। এখানে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উপপাদ্য 9, এই প্রশ্নটিও পড়তে হবে। দেখাও যে বক্রতার রেখাদ্বয় পরস্পর লম্ব। এই একই পৃষ্ঠায় আরেকটি প্রশ্ন রয়েছে, রড্রিগের উপপাদ্য। রড্রিগের উপপাদ্য এটি পড়তে হবে। উপপাদ্য 10, টুপিনের উপপাদ্য, উপপাদ্য 12, এটি পড়তে হবে। এখানেই উইনগার্টেনের উপপাদ্য, উদাহরণ উইনগার্টেনের সমীকরণ যেটি, সেটিও পড়তে হবে। গাউসের সমীকরণ প্রতিষ্ঠা করো, এটি পড়তে হবে। উদাহরণ 20, এই প্রশ্নটা পড়তে হবে। উদাহরণ 24, এই প্রশ্নটি পড়তে হবে। উদাহরণ 29, উইনগার্টেনের সমীকরণ ব্যবহার করে এই শর্ত প্রমাণ করতে হবে। তিনটি মৌলিক আকারের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, এটি বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা পড়তে হবে। এখানে উদাহরণ 45, এই প্রশ্নটিও পড়তে হবে। একই সাথে বলে রাখি, আমি ডিফারেন্সিয়াল জিওমেট্রির সাজেশন প্রদান করলাম। তোমার এটার পেড কোর্স চলমান আছে, তোমরা প্রয়োজন মনে করলে পেড কোর্সে অংশগ্রহণ করতে পারো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।